আমরা জানি আপনার সম্পর্কে অনেক কিছু জানি, কিন্তু শেষের দিকের যে আপনার বাংলাদেশ নিয়ে এবং আপনার যে বিএনপি নিয়ে কিছু গান বা দেশের সরকার, আগের সরকার নিয়ে বেশ কিছু গান আপনি করেছেন। সরকার ক্ষমতায় থাকার পরেও যে সকল গান আপনি করেছেন, এই যে আপনার এই গানগুলো করার পেছনের উৎস বা এই সাহস কিভাবে জোগালো?
আমি তো সরকার বলবো না, স্বৈরাচার বলবো। হ্যাঁ, স্বৈরাচার অবৈধ সরকার বলবো। যদি আপনি সরকার বলেন তাহলে ওখানে অবৈধ হবে, আর স্বৈরাচার ছিল। রাতের ভোট দিনে করতো আর ডামি স্বামী ভোট করতো এরা। এদের তো কোনো মান সম্মান ইজ্জত, এদের নিয়ে কথা বলতে গেলেও মানে কথাতেও মনে হয় একটা মানে কথাও মুখ দিয়ে বাড়াবেন এদের সম্বন্ধে কথা বলতে গেলে। তো প্রথমে আপনাকে বলি যে ওপ্রিয়া তুমি কোথায় আসিফের ছিল, তারপরে ছিল মাধবী কি ছিল ভুল আতিক হাসান, ও আমার হাতে তৈরি।
ঠিক আছে।
আতিক হাসানের সাথে আমার 8টা গান, 8টা অ্যালবাম ছিল সলো। তারপর কুমার শানুর সাথে এবং সোনু নিগমের সাথেও ডুয়েট ছিল। তারপরে ছিল একটা চাদর হবে সুমন, জেন্টস সুমন। তারপর ছিল রানা, বড় ব্যথা দিলে অঞ্জনা। এরকম কিন্তু অনেকেই আছে আমার হাতের তৈরি। আর এবারে এসে আমরা যেটা করেছি, আমি তো জাতীয়তাবাদীতে সবসময়ের জন্য বিশ্বাস ছিলাম, বিশ্বাস করতাম। এবং
আপনি কি 90 দশক থেকেই এটার সাথে, জাতীয়তাবাদের সাথে যুক্ত?
হ্যাঁ, আমি 90 না, আমি 1978 থেকেই যুক্ত। কিভাবে যুক্ত? শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান রাজশাহীতে গেছিলেন, রাজশাহী সদ্য পুলিশ একাডেমিতে। ওইখানে আমি তখন তবলা বাজাইছিলাম গানের সাথে। তো ওই গানের সাথে তবলা বানানোর পর উনি আমাকে ডেকে কথা বলেছিলেন এবং অনেক কথা বলছিলেন এবং আদরও করেছিলেন। তো ওইখান থেকে আমার ভালোবাসা। এবং আমার মা ছিলেন স্কুল টিচার, উনি শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান নিয়ে অনেক গবেষণা করতেন। উনি স্কুল টিচার ছিলেন এবং বলতো যে উনি একটা আল্লাহর ওলি টাইপের মানুষ, উনার কাছে অনেক কিছু পাওয়া যাবে দেশে। তো উনি বেশি দিন থাকতে পারেনি, 3.5 বছর যতটুকু দিয়ে গেছে আজকে পৃথিবীর কাছে উজ্জ্বল নক্ষত্র হয়ে আছেন। এবার আপনার প্রশ্ন আসি। লাস্ট 2 মাস ছিলাম মানে একদম ফুল অন্ধকারের মধ্যে। আমাদের কাজ ছিল যে আমরা গান দিয়ে যে মানুষের কাছে পৌঁছানো যায়, বা গান দিয়ে যে একটা বিপ্লব ঘটানো যায়, বা গান দিয়ে যে মানুষের কি কিছু বলা যায়, সেটা আমার বলার চেষ্টা করছি। আমার এক হাতে মৃত্যু, এক হাতে মুক্তি। এখানে আপনার পরাণ, তারপর আমাদের মৌসুমী, আমাদের রোজেন, আমাদের শিবাশানু, আমাদের মুন্না, মানে আমাদের মিজান, আমাদের এখানে একটা গোষ্ঠী ছিলাম, 20-25 জনের গোষ্ঠী ছিলাম, যারা মিউজিশিয়ান ছিল তারা কিন্তু ভয়ডর করতো না। আমি বলেছিলাম যে মৃত্যুর সাথে লড়াই করছি। লাস্ট 2 মাস আমি হামাগুড়ি দিয়ে হাঁটছি, এখানে গিয়ে ঘুমাইছি, ওখানে গিয়ে খাইছি, না খেয়েও থাকছি। মৌসুমীকে এই বাসায় একদিন, ওই বাসায় একদিন, এই বাসায় একদিন, এইটা করতে গিয়ে মানে এগুলা বর্ণনা করলে মানে এটা সিনেমা তৈরি করা যাবে।
আমি জানি যে আমাকে মেরে ফেলা হবে, এরকম রিপোর্ট ছিল। এটা কেউ বুঝতো না। আমরা ফোন করব কারো কাছে, সাহায্য চাবো, সেই ফোনটা কারোর সাথে করতে পারতাম না, কারণ আমাদের কাছে আমাদের ফোনই তো নাই। আমরা কোনো রকমে কোনো একটা হয়তো দারোয়ানের সিম ইউজ করতাম, তারপরে হয়তো ভয় লাগতো যে কাউকে যে কিছু বলবো ওই আমাকে ধরে নিয়ে যাবে, আমরা ভয়ে ফোনও করতাম না। হয়তো মুড়ি নিয়ে এসে খাইছি, বিস্কিট নিয়ে এসে খাইছি, ওই আবার গিয়ে দেখে আসছি, মাস্ক পরতাম, সানগ্লাস পরতাম। হ্যাঁ, মানে কি জীবন গেছে এগুলা বলা যাবে না, এগুলা আসলে তুলে ধরার কথা না। মানুষ মনে করবে হয়তো আমরা গান করেছি এরই বাবা, কিন্তু আমরা যে কষ্টটা করছি এটা তুলে ধরতে পারবো না এত। আমরা শুধু আমার অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান, আমাদের মা জননী, গণতন্ত্রের মা বেগম জিয়ার মুখের থেকে তাকিয়ে আমাদেরকে কাজ করতে হয়েছে, দেশ বাঁচানোর জন্য কাজ করতে হয়েছে। এটা ছাড়া কোনো উপায় ছিল না। আমি শেষ 4 তারিখে আমি টিএসসিতে গিয়েছি রাত্রিবেলায়, ওদের পাশে দাঁড়াইছিলাম। সাহস দিতে হবে তো, কিছু করার নেই, আমাদের তো জীবন শেষ ছিল। এই যে আল্লাহর রহমতে সবার দোয়াতে যে বেঁচে আসছি, আজকে সুন্দরভাবে একটা নতুন সূর্য দেখতে পেয়েছি বা নতুন দেশ পেয়েছি। সবার কাছে অনুরোধ যে এটাকে ধরে রাখতে হবে এবং গত স্বৈরাচারের কাছ থেকে শিক্ষা নিতে হবে। যদি আমরা শিক্ষা না নিয়ে কাজ করি, আমরা যদি ওই পথে আবার পরিচালিত হওয়ার চেষ্টা করি বা কেউ কেউ করছেন, মিনতি করে বলবো, হাত জোর করে বলবো যে এইসব না করে চলেন আমরা একসাথে দেশ গড়ি। দেশটাকে আমরা যেভাবে নিয়ে গেছি, আমরা বলেছি তো দেশটা তো কারো বাপের না, আমরা বলে দিয়েছি দেশটা তোমার বাপের নাকি, করছো ছলা কলা, সুযোগ পেলেই ধরছো চেপে জনগণের গলা। আমরা বলেছি মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি, ভয় দেখিয়ে হবে না রে কাম ও বাছারাম। তো আমরা সবাইকে নিয়ে আসছি। আমরা কিন্তু আগেই বলছি তোমার চেয়ার ভেঙে যাচ্ছে তুমি দেখছো, আমরা কিন্তু মামার বাড়ির আবদার করছি। আমরা কিন্তু মনে করেন এই কাউয়া কাদেরকে নিয়েও মনে করেন মানুষের ভিতরে ঢুকছি, মানে আমরা যখন যেটা যেভাবে পারছি আমরা কিন্তু নিয়ে আসছি, সবসময় মানুষের সাথে থাকার চেষ্টা করছি, গোটা বাংলাদেশে ঘোরার চেষ্টা করছি, সব জায়গায় গেছি। আপনাদের দোয়া এবং দেশবাসীর জনগণের দোয়ার জন্য আমি হয়তো বেঁচে গেছি।
দেশ মুক্তির জন্য বা দেশের, আমরা যদি 1971-এর কথা বলি, সঙ্গীত আসলে দেশের জন্য অনেকভাবেই সঙ্গীতকে ব্যবহার করা যায়, এটাই কি আপনারা বোঝাতে চেয়েছেন?
একটা গান ৭১-এ ছিল একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, সূর্য দিগন্তে সূর্য উঠে, পূর্ব দিগন্তে সূর্য উঠেছে রক্ত লাল। এই যে মানুষকে একটা কাছে নিয়ে এসে কথা বলা, একটা রেডিওতে একটা গান বেজে যে আমাদের মুক্তিযোদ্ধাদেরকে চেতনাতে নিয়ে আসা বা তাদের মধ্যে ঢোকা, একটা গান, একটা আবৃত্তি, একটা নাটক। আমার নজরুল কি করেছিলেন? জেল থেকে বিদ্রোহ করছিলেন না? আমাদের তো শিক্ষাই তো উনি জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, যে করা যায়।